আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি থ্রিফট শপ বিডিতে, ইসমাইল ম্যানশনের চারতলায়, শপ নাম্বার 13। ভিউয়ার্স, আজকে এখান থেকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু রেগুলার একটা অফার প্রাইসই থাকে, আর 250 টাকা রেগুলার একটা প্রাইস থাকে। বাট আজকে এটার প্রাইস কত জানেন? আজকে যা দেখাবো সব 100 করে, সব 100 করে। বাট অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনারা 5-6 পিস নিতে হবে, ঠিক আছে? আর শপে আসতে চাইলে আপনাদের পছন্দ মতো যতগুলো ইচ্ছা মানে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? Wholesale available. আর এখানে আপনারা সব শর্টের মধ্যে পাচ্ছেন, দাম মাত্র 100 করে না?
জি।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, দাম থাকছে মাত্র 100 টাকা করে।
স্টক ক্লিয়ারেন্স
এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল, বাট আবার যখন রেগুলার প্রাইস হয়ে যাবে তখন কিন্তু এগুলো আবার 250 বা 300 যে রেগুলার প্রাইস ছিল সেখানে চলে যাবে। এখন অফারে থাকছে মাত্র আপনাদের জন্য এক সপ্তাহের জন্য থাকবে অফারটা, বা স্টকে থাকা পর্যন্ত, স্টকে থাকা পর্যন্ত অফারটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র 100 টাকা। দেখেন এই যে শার্টও আছে, দাম মাত্র 100। এইটা দেখেন কি সুন্দর সুন্দর শার্ট, এটাও 100 টাকা।
জি।
ভিউয়ার্স, এটাও 100 টাকা। দেখেন শার্টটা অনলি 100 টাকা। নেক্সটটা দেখাই, ওয়াও এটা কি সুন্দর। দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা টপস, এটার প্রাইসও পড়বে হচ্ছে 100 টাকা। এগুলো সব 100, একটা আনবিলিভেবল অফার প্রাইস। এটাও সেম 100 টাকা। নেক্সট আছে হচ্ছে এইটা, দেখেন কি সুন্দর একটা প্রিন্টেড শার্ট। আমি একটু হাতাটা সামনে দিয়ে নিই, আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়, ঠিক আছে? এগুলো মাত্র 100 টাকা, ঠিক আছে? অনলাইন অর্ডারের ক্ষেত্রে 5টা 6টার মতো অর্ডার করতে হবে, এর কমে আসলে অনলাইন অর্ডার নেওয়া হয় না, কারণ আপনারা বুঝতে পারছেন এগুলো 100 করে, এক পিস দুই পিস আপনাদের অর্ডার করে আসলে পোষাবে না। প্রাইস থাকবে এগুলো মাত্র 100 টাকা, সেম 100। এটা দেখেন কি কিউট একটা, এটা মূলত কোটি, তাই না? এটা মূলত কোটি স্টাইলের একটা ইয়ে আছে, এটার প্রাইসও থাকবে সেম মাত্র 100 টাকা। এটা দেখেন সেম দাম 100। দেন আরো কালেকশন আছে, এগুলো সব 100-তে সেম না, 100 টাকা। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন, হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স সেলে এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 100 করে, সেম এই যে 100 টাকা, 100 টাকা।
চাইলে হোলসেল নিতে পারবেন।
চাইলে হোলসেলও নিতে পারবেন, দাম মাত্র 100 করে। হোলসেলের জন্য এগুলোর আরো অনেক স্টক আছে, বাট এগুলো কিন্তু যা দেখছেন এক পিস, হ্যাঁ এক পিস করেই আছে। সো একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। প্রাইস সেম মাত্র 100 টাকা। রেগুলার যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন পরেন, তারা কিন্তু এটা নিতে পারেন। এই ধরনের কালেকশনগুলো আর পাচ্ছেন মাত্র 100 টাকায়। সো এটা দেখেন সেম প্রাইস অনলি 100, এটাও 100। খুব সুন্দর সুন্দর কালেকশন, এটা একটু কাতুয়া স্টাইলে, 100 টাকা, সেম দাম 100। এটাও দেখেন সেম প্রাইস, সেম প্রাইস থাকছে। ওয়াও এটা কি সুন্দর, দেখেন আমি একটু লুকটা দূর থেকে দেখাই। এটার দামও থাকছে মাত্র 100 টাকা, সেম দাম না, 100, এটাও 100।
ওয়াও, এটা দেখেন খুব কিউট একটা, বলতে গেলে মিডি, প্রাইস মাত্র 100 টাকা। সেম না 100, এটাও 100 টাকা, এটাও সেম। দেন এটা আছে সেম দাম, এটাও সেম প্রাইস, সেম প্রাইস। ওয়াও, এই শার্টটা দেখেন, এটার ম্যাটেরিয়ালটা এত গ্লসি আর শাইনি একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, আর এটার প্রাইসও থাকছে মাত্র 100। এটাও সেম দাম 100 টাকা। এটা দেখেন, আর একটু শিওর হওয়া অর্ডারটা কনফার্ম করতে হবে।
সাথে অর্ডার কনফার্ম করে বলে দিন। অবশ্য বডি সাইজটা মেজারমেন্ট করে নিন।
আর আপনারা যখন অর্ডার করবেন তখন যখন এটা ভালো লাগলে আপনার অর্ডার মানে কনফার্ম করে নেবেন যে এটার বডি সাইজ কত। এগুলো এটা কিন্তু এক পিসই আছে, যা দেখছেন তাই, সেম প্রাইস, সেম দাম 100 টাকা, মাত্র 100। ওয়াও, সেম প্রাইস 100, একই দাম 100। ওকে, নেক্সটে চলে যাই, 100 করে, যেটা নেবেন 100 টাকা। ওকে, সেম প্রাইস না? ওয়াও, এটা একটু উপরে উঠাই দেখেন, এটা একটু মিডি টপসই বলা যায়, এটার দামও থাকছে মাত্র 100 টাকা, সেম প্রাইস। দেখেন কি সুন্দর সুন্দর টপস 100-তে, সেম প্রাইস 100, একই দাম মাত্র 100 টাকা। ওয়াও, এই প্রিন্টটা কি সুন্দর, সেম প্রাইস, এটাও সেম 100, এটাও সেম দাম 100 টাকা, সেম প্রাইস 100, 100-তে, এটাও একই দাম মাত্র 100 টাকা, সেম প্রাইস। ওকে, এটাও সেম দাম 100 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে থ্রিফ্ট শপ বিডি, ইসমাইল ম্যানশনের চারতলাতে, শপ নম্বর হচ্ছে 4/13, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।